হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে আমার দীঘায় কিন্তু তৃতীয়বার আসা হলো। প্রত্যেকবারের মতো এবারও কিন্তু আমি বাসে করেই এসেছি। প্রথমবার যখন এসেছিলাম তখন বন্ধুদের সাথে খুব এনজয় করেছিলাম, দ্বিতীয়বারও এনজয় করেছিলাম। দেখা যাক এবার কি হয়, কতটা এনজয় করতে পারি।
তো হ্যাঁ বন্ধুরা, সকালবেলা আমি পৌঁছে গেছি দীঘাতে। এখন রয়েছি উমা লজে। সকালবেলা আমরা বাসে করে আসি হাবড়া থেকে। তো হোটেল থেকে এখন একটু ঘুরতে যাব। আগেরবারও একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে সব কিছু ঘোরা হয়নি। তো এবার চেষ্টা করব আরও কিছু পয়েন্ট ঘুরে দেখার, আর সাথে তোমাদেরও দেখাবো, সঙ্গে থাকো। আগেরবার যখন আমি এসেছিলাম তখন এই মোহনা বিচটা দেখা হয়নি, আরও বেশ কিছু জায়গা আছে যেগুলো আমার দেখা হয়নি। তো ওইগুলো আজকে এক এক করে ঘুরে ঘুরে দেখব।
old digha থেকে মোহনা বিচ কিন্তু অনেকটাই দূর। যাওয়ার জন্য সবথেকে ভালো অপশন হচ্ছে টোটোতে করে, ভাড়া নেবে 15 থেকে 20 টাকা পার হেড। মোহনায় পৌঁছানোর আগেই দেখতে পেলাম এই জায়গাটা। এইখানে বসে বিকেলবেলা সমুদ্র দেখার মজাটাই আলাদা কিন্তু। এখন হচ্ছে দুপুর, আর আমি ড্রোন দিয়ে কিছু ভিডিও ক্লিপ শুট করেছি আর তোমাদের দেখাচ্ছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে, এনজয় করো। পৌঁছে গেছি মোহনা বিচে, আর ওইটা দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে এন্ড পয়েন্ট। সবাই কিন্তু এই এন্ড পয়েন্ট দেখার জন্যই আসে। এখান থেকে সানরাইজ সানসেট দেখা যায়, খুব সুন্দর লাগে আর কি। তো ওইখানেই যাবো, বেসিক্যালি এটাই মেন আমার উদ্দেশ্য। আর হ্যাঁ, এখানে কিন্তু রয়েছে খুব বড় একটা মাছের আড়ত। এখানে কিন্তু খুব সকালবেলা পৌঁছাতে পারলে ভালো, তাহলে দুটো ফায়দা হয়ে যাবে। একে তো সানরাইজ দেখা হয়ে যাবে, দ্বিতীয়ত সকালবেলা মাছ, জ্যান্ত মাছ কিনে নিয়ে যেতে পারবে বাড়ির জন্য। আমি যেহেতু এসে পৌঁছেছি দুপুরবেলা, তো সানরাইজ তো দেখা হবে না। চলো মাছের আড়তটা একটু ঘুরে আসি, মাছের বাজারটা একটু দেখে আসি।
অনেক রকমের মাছ আছে ভাই। এগুলো কি কাঁকড়া? এইগুলো কি? ও ইলিশ মাছ আছে। এ বাড়িতে নিয়ে গেলে প্যাকিং করে নিয়ে চলে যাওয়া যায়, বুঝলা? আমার ইচ্ছা আছে শুটকি মাছ নিয়ে যাওয়ার। আরে আমি খাইনি শুটকি মাছ কোনোদিনও, শুধু শুনেই গেছি। আরে ভাই একবার তো অন্তত খেয়ে চেক করে দেখার দরকার আছে। এইগুলো কি শঙ্কর মাছ? এগুলো পামপ্লেট। আর এটা ভেটকি।
আমি এই মাছের বাজার ঘুরে যেটা বুঝতে পারলাম, সাধারণত আমাদের গ্রামের হাটে বাজারে যেসব সমুদ্রের মাছ পাওয়া যায় সেই তুলনায় এখানে অনেক কালেকশন বেশি। আর এখানে কালেকশন বেশি হওয়ার কারণ তো স্বাভাবিক, এই সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে সোজা এই আড়তে বা এই মার্কেটে বিক্রি করে। আর দামের কথা যদি বলি, হিউজ ডিফারেন্স নেই আমাদের গ্রামের মার্কেট থেকে, সামান্য কিছু ডিফারেন্স আছে। আমি এখন আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এখানে প্রচুর দোকান রয়েছে, বাচ্চাদের খেলনার দোকান, সানগ্লাসের দোকান, মেয়েদের সাজার দোকান, সাজাগোজা যাকে বলে, তো শাখার দোকান, অনেক কিছু আছে দেখলাম। তো আমার মেন উদ্দেশ্য হচ্ছে এখন ইন পয়েন্টে যাওয়ার, আর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
জল আসতেছে, এ তো ভিজে যাবো ভাই। এদিকে দাঁড়ায়, শেষ অব্দি যাওয়া যাচ্ছে। এখান থেকে জলে এরকম বড় বড় ঢেউ আসছে। লুক যা, জানে দে।
সত্যি কথা বলতে এই জায়গাটা আমার খুব অসাধারণ সুন্দর লেগেছে। এখানে মন খারাপ থাকলে পরেও মন ভালো হয়ে যাওয়া বাদ। এই মোহনাতেও কিন্তু অনেকে দেখুন বোর্ডে করে ঘুরে বেড়াচ্ছে, চাইলে আপনারাও উঠতে পারেন। আর এখান থেকে মোহনা বিচটা কিছুটা এরকম দেখতে। অনেকেই দেখুন এই ইন পয়েন্ট ঘুরতে এসছে, যেমনটা আমি এসেছি। অনেকেই সেলফি তোলায় ব্যস্ত, আবার অনেকেই এই মনোরম পরিবেশ উপভোগ করায় ব্যস্ত। আর আমি তো ভাই ভিডিও রেকর্ডিং করায় ব্যস্ত। তো যাই হোক, এই সমুদ্রের মাঝখানে এই যে মেশিনটা ভাসমান রয়েছে, এটার নাম কি বা এটার কি কাজ, যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে বলো আমাকে।
একদম শেষে চলে এসেছি এখানে, এরপরে আর যাওয়ার জায়গা নেই তো, এরপরে আর যাওয়ার জায়গা নেই এখানে, পুরো শেষ পয়েন্টে চলে এসেছি। এর এগুলো তো আমার জুতা ভিজ জায়গা, এই জুতোটা কোনো মতেই ভিজাতে চাই না।
তো ফাইনালি আমি এখন পৌঁছে গেছি একদম ইন পয়েন্টে মোহনা। তো এখানে এসে যদি কিছু সিনেম্যাটিক শট না দেখাই তাহলে ভিডিওটা অধুরা থেকে যাবে। তো এনজয় করো কিছু সিনেম্যাটিক শট আমার স্টাইলে।
কি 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 নেবে? দুটো তিনটে চা, এবার তিনটে চা দাও বাস। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি এসেছি এখন, এটা হচ্ছে মোহনায়। মোহনায় একটা চায়ের দোকানে বসে আছি। আর এখানে দুটো এখন সরি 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 চাটা ফেলে দিলাম।
আমি বুঝতে পারিনি। তো আমার এখন দুটো নতুন ফ্রেন্ড হয়ে গেছে। তোমার নামটা বলো?
রাজ।
রাজ। আর তোমার নামটা বলো?
সিকান্দার।
আচ্ছা, একজন হচ্ছে সিকান্দার, একজন হচ্ছে রাজ। তো এখানে এসে কথাবার্তা বলে মানে বন্ধু হয়ে গেছে যাকে বলে। হয় না যে কোথাও গেলে পরে বন্ধু বানাতে সময় লাগে না, শুধু একটু ভালো মনে মিল থাকলে পরে হয়ে যায়।
হয়ে যায়।
তো আমার নাম হচ্ছে দুমা বিশ্বাস, আর আমার বাড়ি হচ্ছে হাবড়ায়। তো এখন আমরা একটু চা খাচ্ছি। তো আমি এখন মোহনা ঘুরে এখন চলে যাচ্ছি আবার ওল্ড দীঘার দিকে। ওখানে দুটো ভাইয়ের সাথে দেখা হয়েছিল এইমাত্র, তো ভালো লাগলো ওদের সাথে মিশে। এখন আবার একা।
এখন আমি ফিরে যাচ্ছি রুমের দিকে, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর যারা নতুন আছো তারা অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, chirat boy vlog। তো চলো অন্য একটা ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। Tata, bye.